ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই হচ্ছে দানাপুর স্টেশন এবং দানাপুর স্টেশনের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে আশেপাশে কোথায় কমে হোটেল পাবেন সেই সম্পর্কে আপনাদের খোঁজ দেব, কারণ হোটেল মেইন রোডের কাছে কিন্তু একটু দাম বেশি, কারণ প্রচুর চাপ রয়েছে। একটু ভেতরে গেলেই খুব কমে হোটেল পেয়ে যাবেন। এই যে যে অটো স্ট্যান্ড, এই একটু ভেতরে গেলেই কিন্তু খুব কমে হোটেল পেয়ে যাবেন। আমি কথা বলে আসলাম, তার ডিটেলস আমি গ্রুপে দিচ্ছি এবং ফোন নম্বরও দিয়ে দিচ্ছি, গ্রুপের লিঙ্কটা দিচ্ছি, নিচে জয়েন হয়ে যান। তার আগে বলে নিই যে পাটনা জংশন থেকে এই দারাপুর দানাপুরে যারা আসবেন তারা কিভাবে আসবেন। এই যে বাসটা রয়েছে আরা পাটনা আইআইটির সাইনবোর্ডের নিচে, বাস নাম্বারটা দেখুন ওয়ান ওয়ান এ একশো এগারো এ বাস নাম্বার। এটা কিন্তু সরকারি বাস দেখতেই পাচ্ছেন এবং এই সাইনবোর্ডটার নিচেই কিন্তু থাকে এবং এই বাসের সামনেই দেখতে পাচ্ছেন যে দানাপুর স্টেশন, এইখান থেকে কিন্তু বাসটা ছাড়ে এবং এই রুট দিয়ে আবার বাসটা কিন্তু এই নাম্বারে ফিরে আসে। এই যে রাস্তাটা চলে যাচ্ছে দেখাচ্ছি, এইটা কিন্তু সোজা পাটনা চলে গেল। এর আগের ভিডিওতে আমি যেরকম বলেছি আমার হোটেলের সামনে দিয়ে এইটা দানাপুর হয়ে কিন্তু পাটনা যাচ্ছে এবং এইখান থেকে বাসটা ছাড়ছে। তাহলে যারা দানাপুরের আশেপাশে এক্সাম সেন্টার পড়েছে তারা কিন্তু এই বাসটা ব্যবহার করে আসতে পারেন এবং এক্সাম সেন্টারে খুব সহজেই পৌঁছে যেতে পারেন পাটনা থেকে। এই যে দেখুন এই বাসটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, বাস নম্বর বলে দিলাম একশো এগারো এ, এবং এই রুট দিয়েই কিন্তু আবার বাসটা ফিরবে। তো যাতায়াতের এর আগে আমি অটোর টোটো টোটোর কথা বলে দিয়েছি, অটোতে কীভাবে আসবেন, এইটা বাস সরকারি বাস, সেই সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিলাম, বাস নাম্বারটাও দিয়ে দিলাম। এইবার আসি যে এই হোটেলের কথায় এবং এই যে স্টেশনটা, স্টেশনটার সামনে থেকে যদি অটো ধরেন বলবেন সুন্দরীলাল প্যালেসে যাব, এইখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার মাত্র। একটু এই যে এই হোটেলটা আমি কথা বললাম এবং আশেপাশে আরও রয়েছে, যেহেতু একটু ভেতরে সেহেতু কেউ সাধারণত খোঁজ খবর পায় না, সেই জন্য এইখানে কিন্তু হোটেলের দামটা অনেক কম। যেহেতু গরম সেহেতু সাতশো টাকার মধ্যে বললেন কুলার সহ পেয়ে যাবেন এবং শেয়ারে থাকতে পারবেন এবং দু তিনজন ভাগ করেও থাকতে পারবেন, তাহলে অনেকটা কমে পড়ে যাবে। আমি যেহেতু দাম দর করিনি অনেকটা কম। এই যে সুন্দরীলাল প্যালেস, এটাও কিন্তু একটা এক্সাম সেন্টার এবং তার সামনেই রয়েছে এই হোটেলটা। এবং এই যে দেখুন এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু পনেরো দশ পনেরো মিনিট হেঁটে গেলেই কিন্তু দানাপুর স্টেশনটা আপনারা পেয়ে যাবেন। তো গ্রুপে জয়েন করে যান, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং ডিটেলসটা।